প্রিয় দিনী ভাই ও বোন, 2026 সালের পবিত্র শবে বরাত চলে এসেছে। এই সপ্তাহে মঙ্গলবার রাতেই, 3 ফেব্রুয়ারি রাতেই, এই সপ্তাহে মঙ্গলবারের রাতেই পবিত্র শবে বরাত। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই ও বোন, এই শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে, কোন কোন দিন রোজাগুলা রাখবেন এবং নিয়ত কিভাবে, সহজ করে আপনাদেরকে জানিয়ে দিব। ও আমার মহিলা মা বোনেরা, প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে জানিয়ে দিব পবিত্র শবে বরাতের নামাজ কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কত রাকাত পর পর মুনাজাত করতে হবে, সহজভাবে সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দিব। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনে নেন। পবিত্র শবে বরাতের রাতে কি কি তাসবিহ পড়বেন, জিকির পড়বেন, দুরূদ পড়বেন, ইস্তিগফার পড়বেন, 6টা দামি দোয়া দুরূদ জিকির আপনাদেরকে বলে দিব, যেগুলা ছোট কিন্তু মর্যাদার দিক থেকে অনেক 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 বেশি। এই জিকিরগুলা করলে আল্লাহ খুশি হয়ে যায়। পবিত্র শবে বরাতের রাতে মুনাজাত কিভাবে করবেন, মুনাজাত করার নিয়ম কি, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, আপনাদেরকে সহজভাবে সুন্দরভাবে বলে দিব। ও প্রিয় মহিলা মা বোনেরা আমার, পবিত্র শবে বরাতের রাত অত্যন্ত দামি রাত, যে রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে ক্ষমা করে দেন। যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজন কবরে চলে গেছে, তাদের জন্য যদি দোয়া করেন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, দুঃখ কষ্ট দূর করে দিবেন। শবে বরাতের রাতে আমলগুলা করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আপনাকে যদি প্রশ্ন করে জিজ্ঞেস করে আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তোমাদেরকে তাই দিব। প্রিয় মা বোনেরা আমার, মূল আলোচনার মধ্যে চলে যাই, সময় বেশি বাকি নাই। এই সপ্তাহে মঙ্গলবার রাতেই পবিত্র শবে বরাত রোজা কয়টি রাখবেন? আমি আপনাদেরকে বলবো, এই রোজা শবে বরাত উপলক্ষে রোজা 3টি রাখবেন। নবীজি 3টি রোজা রেখেছেন। এই রোজার নাম হলো আইয়ামে বীজের রোজা। এই রোজা যদি রাখেন 3টি রোজা, আইয়ামে বীজের রোজাও আদায় হয়ে যাবে, শবে বরাতের রোজাও আদায় হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক চন্দ্র মাসের আরবি মাসের 13, 14, 15 এই আইয়ামে বীজের 3টি রোজা রাখতেন। শাবান মাসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের 3টি রোজা রাখতেন। আমরাও রাখবো আইয়ামে বীজের রোজাও। মা বোনেরা, এই রোজা রাখলে আপনার শবে বরাতের রোজাও আদায় হয়ে যাবে, এক ঢিলে দুই পাখি। অর্থাৎ রোজা রাখবেন আইয়ামে বীজের রোজা, কিন্তু আপনি শবে বরাতের রোজাও আপনার হয়ে যাবে। আরবি তারিখ বলতে পারেন যে হুজুর আরবি তারিখ তো মনে থাকে না, এটা কম বুঝি, ইংরেজি তারিখটা বলে দিলে ভালো হয়। কোন কোন তারিখ রোজা রাখবো? ইংরেজি তারিখ হলো 2, 3, 4, 2, 3, 4 তারিখ, ফেব্রুয়ারি মাসের 2, 3, 4 তারিখ। শুধু তাই নয়, ও প্রিয় মহিলা মা বোনেরা আমার, আর বার অনুযায়ী এই সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার, এই সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বুধবার, এই 3টি রোজা হলো আইয়ামে বীজের রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাকে তিনি মহাব্বত করতেন, এই রোজা তিনি মিস করতেন না। এজন্য আমরাও রোজা রাখবো, আইয়ামে বীজের রোজা এবং শবে বরাতের রোজাও। এই 3টে রোজা রাখলে শবে বরাতের রোজাও আদায় হয়ে যাবে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনে নেন। রোজার নিয়তটা বাংলাতে বলে দেই সহজের জন্যেও আমার মা বোনেরা, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। এই রোজাগুলা রেখে দিনের বেলা কোনো অন্যায় অপরাধ করা যাবে না, পাপ কাজ করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না। রোজা রেখে কোরআন পড়বেন, নামাজ, জিকির আজকার, গুনাহ থেকে বেঁচে থাকবেন। তাহলে রোজা যিনি কবুল করে নেবেন তিনি হলেন আল্লাহ। রোজা সম্পর্কে আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন, এই সপ্তাহে মঙ্গলবার রাতেই পবিত্র শবে বরাত, শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে নামাজ পড়ব। ও আমার মা বোনেরা, খুব মনোযোগ দিয়ে শুনুন। পবিত্র শবে বরাতের রাতে ১ নাম্বার যে নামাজ পড়ব, শবে বরাতের রাতে এবং দিনে ৫ ওয়াক্ত নামাজ ১ নম্বরে পড়ব ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, আর মহিলা মা বোনেরা বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। এই ৫ ওয়াক্ত নামাজ যদি পড়েন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন, আল্লাহর পেয়ারা হয়ে যাবেন। এজন্য আপনাদেরকে বলি, এই ৫ ওয়াক্ত নামাজ যেন মিস না যায়। ২ নাম্বার হলো এই সপ্তাহে মঙ্গলবার রাত ৩ ফেব্রুয়ারি মঙ্গলবার রাতেই পবিত্র শবে বরাত। শবে বরাতের রাতে শবে বরাতের এই নফল নামাজ পড়বেন ১২ রাকাত। কিন্তু শবে বরাতের নামাজ পড়ার আগে অবশ্যই আপনাকে এশারের নামাজ পড়া লাগবে। আগে এশারের নামাজ, তারপর শবে বরাতের নামাজ। আগে এশারের নামাজ, তারপর শবে বরাতের নামাজ। শবে বরাতের নামাজ পড়ার জন্য, এশার নামাজ পড়ার জন্য প্রথমে ওযু করে নিতে হবে, পবিত্র হয়ে নিতে হবে। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। ১ নাম্বার পুরস্কার, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ২ নাম্বার পুরস্কার, মহান আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজু যখন শেষ, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার শরীরটা যেন পবিত্র থাকে, পাশাপাশি যে জামা পরে নামাজ পড়বেন সেটা যেন পবিত্র থাকে। যায় নামাজটা বিছাবেন, যায় নামাজ বিছিয়ে প্রথমে এশারের নামাজ পড়বেন, 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন। নামাজটা পড়ে ভিতরের নামাজটা শবে বরাতের নামাজ শেষ করে পড়বেন, অথবা সবচেয়ে উত্তম হলো শবে বরাতের রাতে রাত 3টা 3:30টায় তাহাজ্জুদ নামাজ পড়ার পরে তারপরে আপনি এই ভিতরের নামাজটা পড়বেন। তাহাজ্জুদ পড়ে রাত 3টায় তাহাজ্জুদ পড়ে ভিতরের নামাজটা পড়বেন। অনেকে বলতে পারেন যে হুজুর অসুস্থ সমস্যা, তাহলে আপনি শবে বরাতের নামাজ শেষ করে সাথে সাথে ভিতরের নামাজটা পড়ে নেবেন। ভিতরের নামাজটা বড় দামি। প্রিয় মা বোনেরা আমার, এই শবে বরাতের রাতে কেউ তাহাজ্জুদের নামাজ মিস করবেন না, কমপক্ষে 2 রাকাত হলেও তাহাজ্জুদ পড়বেন। এই তাহাজ্জুদের নামাজ মিস করা যাবে না। কমপক্ষে 2 রাকাত পড়বেন, 4 রাকাত পড়তে পারেন, 6 8 রাকাত পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, এই 8 রাকাত পর্যন্ত তাহাজ্জুদ পড়তে পারেন। তাহাজ্জুদটা খুব মনোযোগ দিয়ে পড়বেন। এবার আসুন আমরা সরাসরি শবে বরাতের নামাজে আমরা চলে যাই। কিভাবে শবে বরাতের নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়ব। প্রিয় মা বোনেরা আমার, শবে বরাতের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। বাংলাতে নিয়তটা বলে দেই সহজের জন্য, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি। প্রিয় মা বোনেরা আমার, তারপরে নিয়ত করবেন প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে আপনি যে সূরা পারেন পছন্দ মতো, আপনার পছন্দ মতো একটা সূরা নিবেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরা পড়ার পরে তারপরে আপনার পছন্দ মতো একটা সূরা নিবেন। এমন করে করে নামাজ পড়বেন। অনেকে বলতে পারেন যে হুজুর আমাদের শুধুমাত্র 2টা সূরা মুখস্থ আছে, ইন্না আতাইনা কাল কাউসার এটা মুখস্থ আছে, কুল হুয়াল্লাহু আহাদ এটা মুখস্থ আছে। তাহলে আমি আপনাদেরকে বলে দিব, প্রথম রাকাতে ইন্না আতাইনা কাল কাউসার পড়বেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মায়েরা, এইভাবে আপনি শবে বরাতের নামাজ পড়বেন, দুই দুই রাকাত করে পড়বেন। এই যে নিয়ত করলেন 2 রাকাত পড়বেন, সালাম ফিরাবেন, নিয়ত করবেন 2 রাকাত পড়বেন, সালাম ফিরাবেন, এমন করে করে 2, 4, 6, 8, 10, 12 রাকাত পড়বেন। আরও বেশি যদি পড়তে চান পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। যদি কম পড়তে চান অসুস্থতা বিভিন্ন সমস্যার কারণে, তাহলে পড়তে পারেন, আল্লাহ তাআলা বিভিন্ন সমস্যা থেকে হেফাজত করবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা ভালো করে শুনে নেন। এবার আসুন, এই শবে বরাতের নামাজ যে পড়বেন কত রাকাত পর পর মুনাজাত দিতে হবে? 4 রাকাত পর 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 মুনাজাত দিবেন। অবশ্যই মুনাজাত দেওয়ার আগে 11 বার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। প্রিয় মা বোনেরা আমার, মুনাজাতের আগে 11 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন। ও প্রিয় মা বোনেরা আমার, নামাজ সম্পর্কেও আমরা সুন্দরভাবে জেনে নিলাম। এবার আসুন, পবিত্র শবে বরাতের রাতে আমরা কি কি তাসবিহ, দোয়া, দুরূদ, জিকির করব। 1 নম্বর হলো আমরা তাসবিহ পড়ব সুবহানাল্লাহ 100 বার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেক ফজিলত আছে এই তাসবিহের, একটা মাত্র ফজিলত বলি। আল্লাহ রসুল বলছেন যে উম্মত তাসবিহ পড়বে, অর্থাৎ সুবহানাল্লাহ পড়বে, আসমান থেকে জমিন পর্যন্ত মধ্যবর্তী যে খালি জায়গা আছে, এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন নেক দ্বারা ভরট করে দেন, ভরপুর করে দেন। প্রিয় মা বোনেরা আমার, এই সুবহানাল্লাহ তাসবিহটি 100 বার পড়বেন, 100 বার। 2 নাম্বার যেই তাসবিহটি পড়বেন সেটি হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 100 বার পড়বেন। অনেক ফজিলত আছে, শুধুমাত্র একটা বলি। হাসরের ময়দানে মিজান পাল্লা থাকবে, মিজান পাল্লায় যার নেকি বেশি ওজন হবে সে ক্ষমা পাবে। প্রিয় মা বোনেরা আমার, যদি আপনি আলহামদুলিল্লাহের আমল করেন তাহলে আপনার এই যে মিজান পাল্লার যেই নেকির যেই জায়গাটা, নেকির পাল্লাটা আল্লাহ তাআলা নেক দ্বারা ভরপুর করে, নেক দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান।
3 নাম্বার হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটাও পড়বেন 100 বার। বেঈমানের কলিজার মধ্যে দাগ কাটে, কাফেররা ভীত হয়ে যায়, মুনাফিকরা ভয়ে পালিত হয়। আর যখন আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, ঈমান বাড়বে। এই আল্লাহু আকবার 100 বার পড়বেন। 4 নাম্বার হলো পবিত্র শবে বরাতের রাতে ইস্তেগফার পড়বেন 100 বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার, নেক হায়াত নেক সন্তান, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, 5 নাম্বার হলো শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটা শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে 50 বৎসরের গুনাহ মাফ হয়ে যায়, ইমানের সাথে মৃত্যু নসিব হয়, পরকালে জান্নাত পাওয়া যায়। যারা এই জিকির করবে ইমানের সাথে মৃত্যুবরণ করবে, পরকালে জান্নাত লাভ করবে। প্রিয় মা বোনেরা আমার, 6 নম্বর হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রত্যেকটা দোয়া দুরুদ 100 বার পড়বেন, দুরূদ শরীফ 100 বার পড়বেন। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই জিকিরগুলা শ্রেষ্ঠ জিকির যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা 5 নাম্বার জিকিরটা 100 বার করবেন, 50 বৎসরের গুনাহ মাফ হয়ে যাবে। 6টা জিকির কি কি বললাম? সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার।
লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতে হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। মুনাজাতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ একটি গুণবাচক নাম তিনবার পড়বেন। দোয়া কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। দোয়াটি হলো, ভালো করে শুনুন, আল্লাহ তাআলার একটি নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন। মা বাবা ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। প্রিয় মা বোনেরা আমার, তারপরে মুনাজাতের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ তাআলা সব বিপদ দূর করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন ও আমার মা বোনেরা, মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে খাস করে যা কিছু প্রয়োজন চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইবেন সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। মুনাজাতের শেষে যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা ও আমার মুসলিম ভাইয়েরা, এই সপ্তাহে মঙ্গলবার রাত, পবিত্র শবে বরাতের রাত, শ্রেষ্ঠ রাতে প্রত্যেকটা মা বোন যেন সুন্দরভাবে আমলগুলা করতে পারে এবং সকল দিনী ভাই ও বোন আমরা সবাই যেন আমলগুলা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।